উনিশশো পঁচাত্তরে বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল আজকে ইঁদুরের গর্তে না বাইতানের গর্থে লুকিয়েছে আমি বলব তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না বঙ্গবন্ধুর বাড়ি পোড়া ধ্বংস করা এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ এক জিনিস বঙ্গবন্ধুকে অপমান করা হলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয় বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয় পরশু আমি প্রেসিডেন্টকে বলেছিলাম বঙ্গবন্ধুর ছবি যেখানে শপথ হল তার পিছনে বঙ্গবন্ধুর ছবি টাঙানো আছে আমি তাকে বলেছি আপনাকে ধন্যবাদ এই ছবিটার জন্য উনি আমাকে বলেছেন আমি মরে যেতে পারি আমি এই ছবি নামাতে দেব না আমি সাথে সাথে বলেছি আপনার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না কোন শ্রদ্ধা ছিল না এই এক কথার জন্য আমি যতদিন বেঁচে থাকবো আপনাকে আমি সম্মান করে যাব আমি আবার বলছি পনেরোই তারিখ পনেরোই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে আমি জানি না এই उन्नाइस <muchas> सौ